প্রশ্নে বলা হয়েছে চিনির দাম 20% হ্রাসে বা কমে যাওয়ায় একজন ক্রেতা 120 টাকার বিনিময়ে আরও 3 কেজি চিনি বেশি পেতে সক্ষম। তাহলে চিনির নতুন এবং পুরনো দাম কত আমাকে বের করতে হবে। Find the reduce and the original price of the sugar, মানে কি চিনির দাম কমার পরে কত হয়েছে এবং কমে যাওয়ার আগে বা অরিজিনালি বা প্রথমে কত ছিল আমাকে এটা বের করতে হবে। তো দেখো এই কোশ্চেনগুলো সূত্র দিয়ে করা যায়, আমি এখানে আর সূত্র দেব না, কারণ সূত্র এরপরে যত প্রত্যেকটা কোশ্চেনের জন্য যদি একটা একটা করে সূত্র ইউজ করি আলটিমেটলি অনেক সূত্র আমাকে মনে রাখতে হবে, মনের উপরও তো চাপ দিয়ে লাভ নেই। আমরা দেখে কিভাবে করব সূত্র বাদ দিয়ে সেটাই এখানে দেখাচ্ছি। দেখো এই যে 20% হ্রাস, আমি এখানটায় 20% থেকে শুরু করলাম। এই 20%কে আমি লিখতেই পারি 1/5। কীভাবে সেটা আমি এর আগেই দেখিয়ে দিয়েছিলাম যে 20/100 কাটলে কি হবে 1/5। তার মানে ব্যাপারটা কি, আগে যদি দেখো এখানে দাম কিন্তু কমে গেছে, তার মানে আগে যদি 5 টাকা দাম থাকে এখন 1 টাকা দাম কমে যাবে। তাহলে আমি এখানটা লিখলাম যে এটা হচ্ছে অরিজিনাল বা আগে, অরিজিনাল বা আমি আগে লিখি আর এখন ওকে মানে কমে যাওয়ার পর, তা বা এইভাবেও লিখতে পারে যে কমার আগে আর কমার পরে। তার মানে আগে যদি আচ্ছা এখানটা কি লিখবো আমি দাম লিখবো। দেখো দাম আগে যদি 5 টাকা থাকে তাহলে এখন দামটা হয়ে যাবে 4 টাকা। ওকে, কেন? কারণ 1 টাকা কিন্তু দাম এই যে এটা কমে গেছে, এটা কমে যায়। তাহলে দামের ব্যাপারটা তো হয়ে গেল। তোমরা কিন্তু জানো দামের সাথে যে পরিমাণ তার যে সম্পর্ক সেটা হচ্ছে ব্যস্ত অনুপাত। তাহলে এই অনুপাতটা কি হয়ে যাবে? অনুপাতটা হয়ে যাবে 4:5, অনুপাতটা 4:5। এবার বিষয় হচ্ছে আগে যদি আমি 4 কেজি বা 4 ইউনিট পাই, এখন আমি পাচ্ছি 5 ইউনিট বা 5 কেজি। তার মানে এখানে বেশি পাচ্ছি। কতটা বেশি পাচ্ছি এখানটা আমি একটু দেখে নেব যে 1 ইউনিট বেশি পাচ্ছি, যে 1 ইউনিট আমি বেশি পাচ্ছি। কিন্তু কোশ্চেনে বলে দিয়েছে আমি 3 কেজি বেশি পাচ্ছি, 3 কেজি বেশি পাচ্ছি। তাহলে আমি বলতেই পারি অ্যাকর্ডিং টু কোশ্চেন যে ওই 1 ইউনিট ইকুয়াল টু হচ্ছে 3 কেজি। আচ্ছা ওকে, তাহলে আমি দেখে নেই এই যে 4 ইউনিট ইকুয়াল টু কত কেজি হবে। 1 যদি হয় 3 কেজি তাহলে 4 ইউনিট ইকুয়াল টু কত হবে, 4 3 12 কেজি। এই যে লিখলাম 12 কেজি। আর এই 5 ইউনিট ইকুয়াল টু কত হবে, 1 ইউনিট যদি 3 হয় 5 ইউনিট হচ্ছে 3 5 15 কেজি। তাহলে ব্যাপারটা দেখো, আগে যদি আমি 12 কেজি পাই এখন পাচ্ছি আমি 15 কেজি। কেন? কারণ দাম কমে গেছে। এবার দেখো এখানে তুমি মাইনাস করে দেখো 3 কেজি বেশি পাচ্ছি, কোশ্চেনে তো তাই বলেছে। তাহলে ঠিকঠাকই আছে যে আমি আগে 12 কেজি পেতাম এখন 15 কেজি পাচ্ছি। কিন্তু এখানে তো কেজির কথা চাইনি, এখানে চেয়েছে দাম, যে চিনির আগের কত দাম ছিল আর এখন দাম কমে যাওয়ার পর কি হয়েছে। তাহলে দেখো টোটাল কত টাকা, টোটাল হচ্ছে 120 টাকা। তাহলে আগে আগে তুমি কত কেজি পেতে? আগে তুমি 12 কেজি পেতে, এই যে আগে 12 কেজি পেতে, তাহলে এক এক কেজির দাম কত? এই যে 10 টাকা পার কেজি। আর এখন বলতে এই যে দাম যখন কমে গেছে, কিন্তু 120 টাকায় তুমি এখন কত কেজি পাচ্ছ? 15 কেজি পাচ্ছ। তাহলে এক এক কেজির দাম কত? তুমি 15 দিয়ে ভাগ করো, 8 15 120। তাহলে দেখো এখনকার দাম হচ্ছে 8 টাকা পার কেজি, আগের দাম হচ্ছে 10 টাকা পার কেজি। তাহলে আমরা আগের এবং এখনের দুটো দামে কিন্তু বের করে নিলাম। সবাই বুঝতে পেরেছো?